আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে আমরে বিল মারুফ নাহিয়ানিল মুনকার সম্পর্কে একটি কোরআনের আয়াত এবং একটি হাদিস আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়াল তাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খাইরি ইয়া'মুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকারি ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্যে এমন একটা দল হওয়া উচিত যারা সৎ কাজের দিকে ডাকবে, কল্যাণের কাজের দিকে ডাকবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে বাধা দিবে, আর এরাই হলো প্রকৃতপক্ষে সফল কাম। এ ব্যাপারে একটি হাদিস আলোচনা করছি। আন ইবনি মাসউদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আউয়ালু মা দাখালান নাকসু আলা বানি ইসরাঈলা আন্নাহু কানা রাজুলু ইয়ালকা রাজুলা। বনি ইসরাইলের মধ্যে সর্বপ্রথম মুসিবত যখন প্রবেশ করে, ত্রুটি বিচ্যুতি প্রবেশ করে, কিভাবে প্রবেশ করে? তো হাদিসের মধ্যে আসছে, যখন এক ব্যক্তি আরেক ব্যক্তির সাথে সাক্ষাৎ করে, ফায়াকুলু বলে, ইয়া হাজা ইত্তাকিল্লাহ ওয়া দা মা তাস্তাউ। এক ব্যক্তি খারাপ কাজ করতেছে, আরেক ব্যক্তি বলতেছে, হে অমুক, তুমি যেটা করতেছো এটা ভালো কাজ না, তুমি এটা পরিত্যাগ করো, ছাড়ো। ফাইন্নাহু লা ইয়াহিল্লু লাকা, এটা তোমার জন্য হালাল না, জায়েজ না। সুম্মা ইয়ালকাহু মিনাল গাদ ওয়া হুয়া আলা হালিহি। প্রথম দিন তাকে নিষেধ করলো, পরের দিন আবার যখন সাক্ষাৎ হইল, তো লোকটা এরকম খারাপ কাজ করতেই আছে, খারাপ কাজে লিপ্তই আছে, কিন্তু পরের দিন আর কি করলো না, ফালা ইয়ামনাউহু যালিকা, সে তাকে আর নিষেধ দেয় নাই, বাধা দেয় নাই। প্রথম দিন বাধা দিছে, পরের দিন আর কি করে নাই, বাধা দেয় নাই। যালিকা আইয়াকুনা আকিলুহু ওয়া শারিবুহু ওয়া কাঈদুহু, বরং সে নিজেই ওই খারাপ কাজে রত ব্যক্তির সাথী হয়ে গেছে, তার খাওয়া, পানাহার, উঠা বসার সঙ্গী হয়ে গেছে। ফালাম্মা ফাআলু যালিকা দরাবাল্লাহু কুলুবা বাযিহিম বিবাযিন, তখন আল্লাহ তাআলা একজনের অন্তরকে আরেকজনের অন্তর দ্বারা প্রভাবিত করে দেন।
আসলে হাদিসটার সারমর্ম বুঝতে পারছেন যে কোনো ব্যক্তি আরেকজনকে খারাপ কাজে করতে দেখে প্রথম দিন নিষেধ করেছে, পরের দিন যখন আবার এই খারাপ কাজের মধ্যেই দেখল, কিন্তু আর নিষেধ করলো না, বরং নিজেই এই লোকের খারাপ কাজের শরিক হয়ে গেল। এই লোকের খাওয়া দাওয়া, পানাহার, উঠা বসা সবের মধ্যে সে নিজেও অংশগ্রহণ করল। যখন এরকম কেউ করে তখন আল্লাহ তাআলা একের অন্তরকে আরেকজনের অন্তর দ্বারা প্রভাবিত করেন। এরপর রাসূল বলেন, সুম্মা কালা লুইনাল্লাযীনা কাফারু মিন বানি ইসরাঈলা আলা লিসানি দাউদা ওয়া ঈসা ইবনে মারইয়াম যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াতাদুন। বনি ইসরাঈলকে দাউদ আলাইহিস সালামের জবান দ্বারা, ঈসা ইবনে মারিয়ামের জবান দ্বারা অভিশাপ করা হয়েছে, কারণ তারা নিজেরা নাফরমানি করেছে এবং সীমালঙ্ঘন করেছে। কানু লা ইয়াতানাহাউনা আন মুনকারিন ফাআলুহু লাবিসা মা কানু ইয়াফআলুন। তারা খারাপ কাজ থেকে বাধা দিত না, নিজেরা করত যে কাজটা সেটা কতই না খারাপ কাজ করত তারা। তারা কাসিরা মিনহুম ইয়াতাওয়াল্লু আল্লাযী কাফারু লাবিসা মা কদ্দামাত লাহুম আনফুসুহুম ইলা আখিরিল আয়া ফাসিকুন। আপনি তাদের অনেককেই দেখতে পাবেন, লুইনাল্লাযীনা কাফারু, কাফেরদেরকে বন্ধু হিসাবে তারা গ্রহণ করে। লাবিসা মা কাদ্দামাত লাহুম আনফুসুহুম, এটা কতই না খারাপ কাজ যা তারা নিজেদের জন্য অগ্রে পাঠিয়েছে, তারা ফাসেক ছিল। দেখেন, আয়াতের মধ্যে বলা হয়েছে বন্ধু হিসাবে গ্রহণ করা যাবে না কোনো কাফির বেঈমান, বরং আপনার বন্ধু হতে হবে একজন নেককার সাদামাটা মানুষ, কোরআন হাদিসের উপর চলে, তার মুআমালাত ঠিক আছে, লেনদেন যার ঠিক, এ যদি ইবাদত একটু কমও করে, খালি ফরজ ইবাদতগুলা পালন করে, নফল কমও পড়ে, তারপরে আমি মনে করি সে অনেক উপরের তবকার মানুষ, যার লেনদেন ঠিক আছে, কথাবার্তা ঠিক আছে, ভিতরে বাহিরে এক। আর কিছু মানুষ আছে অনেক ইবাদত করে, কিন্তু তার লেনদেন ঠিক নেই, ইবাদত ঠিক নেই। হ্যাঁ, অনেক ইবাদত করে কিন্তু মানুষের আচার ব্যবহার ভালো করে না, এরকম আবেদের আল্লাহর কাছে তেমন একটা দামি হবে না বিলে বলে আমার মনে হয়। সুম্মা কালা, এরপর রাসূল বলেন, কাল্লা ওয়াল্লাহি লা তা'মুরুন্না বিল মা'রুফি ওয়া লা তানহাবুন্না আন মুনকারিন, কখনো নয়, আল্লাহর কসম তোমরা সৎ কাজের আদেশ করতে থাকো, অসৎ কাজ থেকে বাধা দি বাধা দিতে থাকো। ওয়ালা তাখুযুন্না আলা ইয়াদি জালিমি, আর জালেমের হাত টেনে ধরো এবং ধরে কি করো, হ্যাঁ ফাতরা ফাতিরু না হু আলাল হাক্কি আতরা, এবং তাকে সত্য পথের উপর টেনে আনো, আইনে দাঁড় করাও। ওয়ালা তাকসুরুন্না আলাল হাক্কি কাসরা, এবং হ্যাঁ হকের উপর তাকে আইনে স্থির করো। আও লায়াজরিবান্নাল্লাহু বিকুলুবি বাযিকুম ইলা বাযিন, আর না হয় আল্লাহ তাআলা তোমাদের একজনের অন্তরকে আরেকজনের অন্তর দ্বারা প্রভাবিত করে দিবেন। সুম্মা লায়ান আনান্নাকুম কামা লাআনাহুম, এরপর আল্লাহ তোমাদেরকে অভিশাপ নাজিল করবেন যেভাবে বনি ইসরাইলকে অভিশাপ দিয়েছেন, ধ্বংস করে দিয়েছেন অভিশাপের মাধ্যমে। তাহলে বোঝা গেল হাদিস দ্বারা নিজে যেমনভাবে সৎ কাজের আদেশ করব, নিজেও এরকম সতের উপর থাকতে হবে। এমনটা নয় আমি সৎ কাজ করলাম, পরবর্তীতে আমি নিজে সৎ কাজ সেরে হ্যাঁ কাফির বেঈমান বা খারাপ কাজ যারা করে তাদের সাথী হয়ে গেলাম, আর নিষেধ করলাম না। সবসময় আমি এই নিষেধের উপর অটল থাকতে হবে। হাদিসের মধ্যে এটাই আসছে যে লোকটা আগের দিন খারাপ কাজ থেকে বাধা দিয়েছে, পরের দিন নিজেই আবার এই লোকটার সাথী হয়ে গেছে। তাহলে সাথী হওয়ার কারণে ওই লোকের মধ্যে যে খারাপই আছে, এই লোকের মধ্যে যে মন্দ আছে, এই মন্দ হ্যাঁ আমার ভিতরে চলে আসবে, আপনার ভিতরেও চলে আসবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে সরল সঠিক পথের উপর প্রতিষ্ঠিত রাখুন, আমল করার তৌফিক দান করুন। আমিন।